লাফি এখন একটা মারবো আর
গল্পটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিওটা। সুন্দর কার ভালো লাগে আপনারা এই চিংড়ি মাছগুলো নিয়ে বাচ্চা ফাড়ায় ফিসে আপনারা সুন্দর করে চিংড়ি মাছের বড়া বানাইতে পারবেন। বড়া অনেক মজা, অনেক স্বাদ। আমি এখন চিংড়ি মাছগুলো বাছতেছি, কুড়া বাছা শেষ করে ফড়া ফাটে ফিসবো। আমি আজকে ছোটো চিংড়ি মাছ দিয়ে বড়া বানাবো। আমার আজকে কাজ বেশি যে সেই জন্য ভালো করে ভিডিও দেখাইতে পারি নাই। মশলা একসাথে দিয়ে দিছি সব, জিরার গুঁড়ো, রসুন, পেঁয়াজ, আদা যা যা আছে সব একসাথে দিয়ে বড়া বানাবো। আমি হাতে মাখতেছি, আমার হাতে মাখানো শেষ, আমি এখন বড়া বানাবো। আমার হাতে মাখানো হয়ে গেছে, বানাই
আরো পাতলা পাতলা করে দেন, ভিতরে এগুলা ইয়া থাকে, ওই পাতলা পাতলা সরু সরু করে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে গেছে। একটু লাল লাল হইলে ভালো হইতো। এই সানজিদা, সানজিদা, এ আসো, ভাত খাওয়াবো।
কত যাইতে সময় পাই না, কজন বড় লই আইতে পারিস না, একদিন বড় লই আইসাম আজকে শুক্রবার এক সময় সময় পাইলে সময় করে একদিন যাবো। তোমার
রনি কই?
রনিরা সব আগ দিয়ে খাই রাখতে তাসিব্বা তাসিব্বা আইসে আর ঢুকা বাধ্য খাই
সানজিদা, তুই কই? আমি সিনহা ভাত দিয়ে গেছি, তাহলে নিজে নিজে খাইস, আমি আর সিনহা খাই।
হ্যাঁ, কি দেয় না বড়া? বড়া দেয় না? আচ্ছা ঠিক আছে, আসো তোমাকে আমি বড়া নিয়ে দিব। আমার বড়া বানানো হয়ে গেছে, অনেক গল্প করলাম, আপনারা শুনলেন আমার আগের অনেক গল্প। বড়া বানাইতে বানাইতে আমার বউয়ের সাথে অনেক গল্প করলাম।
সানজিদা, লাফি এখন একটা মারবো।
গল্পটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিওটা। দেখেন গাইস, রান্না বাড়া সব শেষ, এই এখন বড়া বানানো হয়ে গেছে, এখন খাবার খাবো।